অনেকক্ষণ গুড মর্নিং হয়েছে। আমি একটুখানি গেছিলাম বাইরে, একটু দরকার ছিল ব্যাংকে, এই সবই এসেছি একটু আগে। আমি আর ইয়ে করিনি, কি বলে, ভিডিওটা অন করিনি। তো আশা কর সবাই ভালো আছে তো? আমি আগের থেকে অনেক অনেক অনেকটা ভালো আছি। এসেই গা হাত পা ধুয়ে, আর না তা যাওয়ার আগেই গা হাত পা ধুয়ে গেছিলাম, চা মানে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে আর ইয়ে করে এসেই তাড়াতাড়ি করে একটুখানি ডাল বসালাম। হ্যাঁ, ডালটা আস্তে আস্তে হতে থাক, তারপরে আগে আগে দেখি কি হবে। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমি ভীষণ ভালো আছি, আগের থেকে খুব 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 ভালো আছি। ঈশ্বরের অনেক কৃপা এবং আমার প্রত্যেকটা ভাই বোনের অনেক ভালোবাসা, আরও সবার। হুম, তো যাই হোক, এই এখন শুরু করব। অনেক সবজি আছে আছে কি করবো জানি না, মাছও আছে, করবো আস্তে আস্তে, দেখা যাক যতটুকু পারি। বেশি করতে যাব না, হালকা ফুলকাই করব, মানে ওই দুটো একটা জিনিসই, ঠিক আছে। চলো সারাদিন সঙ্গে থাকো। টুসি আর বাবু এই সবে বেরিয়ে গেল। হ্যাঁ, কালকে কাবাব বানিয়ে রেখেছিলাম, মানে কাবাব মেখে রেখেছিলাম, চিকেন কাবাব। সেই কাবাব নিয়ে আর পরোটা নিয়ে চলে গেল টুসি, বাবুও তাই। আর এবার আস্তে আস্তে রান্না করবো। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। বানাবো আলু দিয়ে, আর কাতলা মাছ আছে, বেশ বড় কাতলা মাছ এনেছে, তেলও আছে, তেলটা রেখে দিয়েছি, তেলটা করবো না এখন, তো ওইটা দিয়ে একটু তরকারি করব। আর একটু করলা মানে উচ্ছে, এরম ছোটো ছোটো ছিল, উচ্ছেটা ভাজবো, নয়তো আমি সিদ্ধই খাই। গাছের তো সবগুলো আমি সিদ্ধই খেয়েছি। আর একটু হালকা মুসুরির ডাল করবো, কেন বলো তো, আপেক্ষা একদম খেতে চায় না ওই তোমার মাছের ঝোল দিয়ে, মানে ঝাল ঝোল যাবি বলো, খেতে চায় না। আর লাস্টে ভাত করবো। কি ওটো চিকেন বার করেছি, আর ওই যে দেখো এখানে অনেক সবজি রয়েছে, এই আর কি। চলো হুম, শুরু হয়ে গেল যুদ্ধ। না, আগের থেকে অনেকটা সুস্থ আছি। এ কদিন ওই বানাচ্ছি, কেউ থাকছে সামনে তখন বানাচ্ছি, না তো বেশি কিছু করতে যাচ্ছি না। আর সবাই মোটামুটি ঘুমাচ্ছে, বাচ্চাদের স্কুল ছুটি, যার জন্য এখানে পর্দাগুলো দেওয়া রয়েছে, বুঝেছ। একটু বসি, হাঁপিয়ে যাচ্ছি মাঝে মধ্যে, হাঁপিয়ে যাচ্ছি যে তা না। মেলায় তো এত ঘুরিয়েছে গিয়ে আমাকে নীল, যে আমি হাঁপিয়ে গেছি। তারপরেও এনজয় করেছি, এই আর কি। ঠিক আছে, চলো আবার বেলায় চান করবো। এখন একবার করেছি, বেলায় আবার চান করবো। মাথা চুল ভিজিয়ে টিজিয়ে একদম ভালো করে চান করবো।
চলো সঙ্গে থাকো আর দেখাচ্ছি দাদা। এখানে উচ্ছে ভাজা করলাম, এই যে পোড়া পোড়া না, মোটামুটি ভাজা। আর এখানে মুসুরির ডাল বসিয়েছি। আর মাছটা ফ্রিজের মধ্যে রাখা আছে, টুসি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আর কিউরো চিকেনটা বার করে নিয়েছি। আর আমাকে ওই দেখো চা দিয়েছিল, আমি রেখে দিয়েছি, খাইনি। আর এখন একটা জিনিস খাবো যেটা বাবু করে রেখে গেছে আমার জন্য। এই যে দেখো দইয়ের লস্যি, মানে গাঢ় গাঢ় দই। এখানে না খুব ভালো মহারাষ্ট্রের দুধ আর দইটা এত ভালো কি বলবো। যাই হোক চলো খেয়ে নিই, এটা খেয়ে ওষুধটা খাই, তারপর আস্তে আস্তে করতে থাকি। এটার মধ্যে খালি জল আছে, এখনও ভাত বসাইনি, পরে বসাবো। এগুলো করে নিই। এই যে গামলাটা যেটা কিনেছিলাম কি ভালো না, এটা আমার মাখাতে এরকম একটা আছে আমার স্টিলের, একটা না দুটো তিনটে আছে, তারপরেও নিলাম, ভালো লাগছে। আর নতুন নতুন সব জিনিসই ব্যবহার করতে হেভি লাগে। আর ওখানে ধনে পাতা ভিজিয়ে রেখেছি, এই ডালে দেবো বলে। ব্যাস চলো এটা খেয়ে নিই, তারপর আসছি। সব হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এটা মাছের ঝোল দেখাচ্ছি, এটা উচ্ছে ভাজা, এটা ডাল, ব্যাস হয়ে গেছে। আর পেঁপেটা কেটে রেখেছি, এই পেঁপেটা বার করে রেখেছি, এটা দিয়ে কিউট চিকেনটা বসাবো, বার করে রেখেছি, লাস্টে ওটা বসাবো, এখনই বসিয়ে দেবো, এই জন্য একটু পরেই বসাচ্ছি, ভাতটা হয়ে যাক তারপরে করে নিলাম তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি কি জোগাড়টা করে দিয়ে গেছিলো তো, যার জন্য হয়ে গেল। জোগাড় করে তারপরে আবার যদি করতে যেতাম না, এটা এখন এত তাড়াতাড়ি হতো না। সব রেডি, খালি আমি উচ্ছেগুলো কেটেছি ব্যাস, বাকি সব টুসি করে দিয়ে গেছিলাম, ওই জন্য। আমি ভাবছি মাথাটা শ্যাম্পু করে চান করবো, দেখা যাক। ওই বেলায় যে চানটা করি না ইয়ে দিয়ে, মাথা ভিজিয়ে, দেখো দেখা, এটা বন্ধ করে দিয়েছি কেন, হাওয়া আসছে। দেখো উচ্ছে ভাজা, এ দেখো উচ্ছে ভাজা, এটা চাপা দিয়েছি। আর এখানে কাতলা মাছের ওই ঝোল ঝাল যাবি বলো। আর এই যে ভাত হচ্ছে, আর একটু হবে ভাতটা, ভাতটা আর একটু হবে, হ্যাঁ আর একটু হবে হোক। আর পেঁপেটা বার করে রেখেছি, চিকেন কেটে বসিয়ে দেবো ব্যাস। আর এটার মধ্যে ডাল রয়েছে। চলে গেল ঠিক, রান্না টান্না করে বসে আছে। ইয়ের কি বলে, এই দেখো আপেক্ষা ঘুমাচ্ছে।
বসে আছি, হয়ে গেছে, ভাতও নামানো হয়ে গেছে। এবার ইয়ে খালি আমার কিউট চিকেনটা সেদ্ধ হচ্ছে। এটা বেশ ভালো লাগছে এখানটা ঠেসান দিয়ে বসতে। পিঠটা সবই ঠিক আছে, বাকি কি হচ্ছে বলো তো, খালি খুব দুর্বল লাগছে। হাত যেমন হাত, তারপর পিঠের শিরদাঁড়াটা একটু মানে খুব উইক হয়ে গেছি আর কি। হবে, এতটা ওষুধ গেছে তো। চলো এখন বসে থাকি, পরে আবার দেখছি। খেয়ে বসে বসে আছি, বাবু চা করে দিল, চা খেলাম। সবাইকে শুভ সন্ধ্যা। না ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম। কি আছে কি আছে, কি খাচ্ছ? কি মুখে কি মুখে? এই বুড়ি তোর কোনো রবার নিয়ে এসছে বোধহয় কি? ওই দা আমাকে দেখাচ্ছে যে আমি রবার খাচ্ছি, তুমি কিছু করতে পারবে না। আচ্ছা সোনা পাখি, সোনা পাখি, এই আচ্ছা আমার দেখ কি আছে মুখে, দেখি কি আছে কি আছে। আরে বাবা সে তো যাই হোক, হুম মুখে ওদের হাত ঢুকিয়ে দেখলাম, দেখাচ্ছে না, সে সময় ভেতরে রেখে দিয়েছি। সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়নি এখনো, বিকেলই আছে, রোদ্দুর আছে এখানে, কটকটে রোদ্দুর একদম। সাড়ে ছটা বাজে। নিয়ে নিয়েছে? আচ্ছা রেখে দাও। নীল পরে চলে এলো। আর এইসবই এলো। এখন ওদের ইয়ে কি বলে কাবাব আর পাও দেবো খেতে। ও যা নিচে যাওয়ার জন্য মনটা খারাপ করে আছে, বলছে তুমি চলো। এই এই আমি সবসময় আমার ভালো লাগে না না, ওই জন্য। কালকে ইচ্ছা আছে, ও কালকে আবার কি, কালকে তো হতে পারে, কালকে হতে পারে মাসকাবারি মাল আনতে যেতে হতে পারে, জানি না এখনো ঠিক নেই। যেতে তো হবেই, শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, এই আর কি। খালি এস এম এস আসছে, কী করবো বলো, বললাম তো। তো ঠিক আছে চলো দেখছি। সব রান্না ফান্না সবই আছে, মনে হয় কিছুই করতে লাগবে না। আর একবারই ব্যাস, দুবার করে করতে পারবো না, অত শরীরের অবস্থা ঠিক নেই। মানে বেশি আগুনে গায়ে যাওয়াটাও তো ঠিক না না, ওই জন্যই এরা সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। খালি রান্নাটা করলে আমি রিল্যাক্স ফিল করি বলে ওই জন্য করতে দিচ্ছে। হ্যাঁ, আমার ভালো লাগে, আমি খুব এনজয় করি রান্না করতে, যাই হোক তো সেই জন্য। একটু এই আমার ড্রেস কোড, এটা আমার খুব ভালো লাগে এই এটা পরতে। আস্তে আস্তে যাচ্ছি দেখি একটু এই এই নিচে একটু হাত পায়চারি করব, তারপরে নীল আছে, সানিক আছে, অপেক্ষা আছে, ওই জন্য সামনে একটু হাঁটাহাঁটি করব। হাঁপিয়ে যাই।
তারপরেও আগের থেকে অনেক ভালো আছি, প্রেস করাটা অনেক ভালো আছে। চলো নিচে গিয়ে তারপর ওটার সঙ্গে বসে বসে না হেঁটেছি আর না ইয়ে করেছি, কি বলে ভিডিও ক্যামেরা অন করেছি, বসেই রয়েছি বসেই রয়েছি। ভালো লাগছে। কালকে কত চ্যাল ফ্যাল ছিল এখানে, এই কি বলে মেলাতে, আজকে পুরো খালি।
লাগিয়ে দেবো আমি।
হ্যাঁ, সাইকেলটা নতুন কিনলো, সেদিনকে দেখালাম না তোমাদের সাইকেলটা কদিন আগে আমি মানে বলেছি বোধহয়। দাঁড়া আগে ওটা নিয়ে আসি, তারপরে না আইসক্রিম নেবো, আগে ওই ফজিট ফজিট নিয়ে আসি। তো সাইকেলটা অপেক্ষা ইয়ে করেছিল, কি বলে লক লাগিয়ে ও দোতলার ওপরে টিউশন পড়তে গেছিলো, ব্যাস কেউ চুরি করে খুলে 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 নিয়ে চলে গেছে।
লক লাগাইনি।
কী অবস্থা! ওই জলের যে জায়গাটা ছিল কি হয়েছে কি জানি, ওরা দেখছি জলের জায়গাটা দেখছি পুরো বন্ধ করে ওরা নাকি বাড়ি ফাড়ি বিক্রি করে দিয়ে চলে যাবে, চলে গেছে, কেউ নেই, অন্ধকার চারিদিকে, কি খারাপ লাগছে। চালু বিজনেস এইসব কিনে আনলাম, একটু মাজা, তারপরে একটু কেক এইসব, আর একটু হাঁটাও হলো। এবার ওপরে যাই, ওপরে যাই দেখি রান্না তো কিছু করতে হবে না, তবে রান্নাগুলো যেগুলো রান্না আছে ওগুলো একটু গরম করব, ব্যাস। চলো বাবা ভেজে দিচ্ছে পাও দিয়ে, আমি একটু জামা কাপড়টা ছেড়ে জল খেয়ে বসলাম, আর পাচ্ছি না এখন কিছুই করবো না। ওই ডাল গরম করতে দিয়েছি, ডালটা হবে, তারপর মাছের ঝোলটা গরম করবো, ব্যাস হয়ে যাবে। ভাত অনেক আছে, লাস্টে ভাত বসাবো, এখন না ভাত বসাবো তারপরে। ভিডিওটা শেষ করি, বড় হয়ে যাচ্ছে। আজ উচ্ছে ভাজাটা দিয়ে এত ভালো শান্তি করে ভাত খেয়েছি না কি বলবো, খুব ভালো করে শান্তি করে ভাত খেয়েছি। অ্যাকচুয়ালি ওষুধ খেয়ে খেয়ে না মুখটা এত খারাপ হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। আর শুটকি মাছ খেতে পারবো না, আচার খেতে পারবো না, নুন তো খেতেই পারবো না, এসব সব মানে বলে দিয়ে গেছে না। একটু বেশ শুটকি মাছ দিয়ে ঝাল ঝাল করে শুটকি মাছ দিয়ে ভাত মেখে খেতে ভালোই লাগে, কিন্তু খেতে পারবো না, মানা করেছে। ড্রাই ফিশ একদম মানা করেছে, নুন থাকে বলে। যাই হোক, টাটা, সবাই খুব ভালো থাকো। আজকে খুব অনেক শান্তি করে দুটো ভাত খেয়েছি উচ্ছে ভাজা দিয়ে, শুকনো শুকনো করে মেখে, খুব ভালো লেগেছে।